শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, মৃত্যুকে কিসের ভয়? মৃত্যুর অর্থ অস্তিত্বহীনতা হতে পারে না। তুমি ঘুম ভালোবাসো, কিন্তু মৃত্যুকে নয় কেন? তুমি কি এখন চিন্তা করছ না? তুমি কি এখন নাই? তুমি কি সুষুপ্তিতে ছিলে না? এমনকি একটি ছোট ছেলেও বলে সে বেশ সুখে ঘুমিয়েছিল। অজ্ঞানে হলেও সেও ঘুমে তার অস্তিত্ব স্বীকার করে। সুতরাং চেতনা আমাদের প্রকৃত স্বরূপ। আমরা অচেতন হয়ে থাকতে পারি না। যদিও আমরা বলি যে আমরা ঘুমে অচেতন ছিলাম, সেটা কিন্তু একটা বিশিষ্ট চেতনার পরিপ্রেক্ষিতে বলা হয়। জগৎ, শরীর ইত্যাদি ধারণা আমাদের এতই বদ্ধমূল যে এই আপেক্ষিক চেতনাকেই আমরা আত্মা বলে ধরে নিই। কেউ কি ঘুমের সময় বলে যে সে অচেতন? সে এখন বলে। এটা একটা আপেক্ষিক চেতনার অবস্থা। অতএব সে নিরপেক্ষ চেতনার কথা না বলে আপেক্ষিক চেতনার কথা বলছে। প্রকৃত চৈতন্য অচেতনা ও আপেক্ষিক চেতনার অতীত। মহর্ষি আরও বলছেন, অভেদ উপাসনা, অখণ্ড স্মরণ, অনুদিত চিন্তা এবং অহংকারের অস্তিত্বহীনতা, অর্থাৎ আত্মার বিদ্যমানতা, এসবগুলোরই অর্থ এক।